আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, Visa Point বিডির পক্ষ থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে কিরগিজস্তান সম্পর্কিত আপডেটের যেই সিরিজ ভিডিও আছে, সেখানে সর্বশেষ ভিডিও ছিল কিরগিজস্তান এই রানিং যে আগস্ট মাস চলতেছে, এই মাসের 15 তারিখে খোলার একটা আপডেট আমরা দিয়েছিলাম, যে সম্ভাবনা আছে এরকম একটা ভিডিও দিয়েছিলাম। এরপর থেকে 15 তারিখ যখন পার হয়ে গেল, নিয়মিত আমাদেরকে মানুষ ফোন করতেছে, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে, কমেন্ট বক্সে কমেন্ট করতেছে যে 15 তারিখ তো খুললো না। আসলে দেখেন, আমরা কিন্তু কখনোই বলিনি 15 তারিখ খুলে দিবে, আমরা বলছি 15 তারিখ খোলার একটা সম্ভাবনা আছে। তো এরকম অনেকেই বলেছিল, অনেকেই অনেক জায়গা থেকে তথ্য পেয়েছে, আমরাও সেরকম একটা তথ্য আমাদের জায়গা থেকে নির্ভরযোগ্য সূত্রে পেয়েছিলাম, সেই জন্য আমরা আপনাদেরকে বলেছিলাম। এখন যেহেতু 15 তারিখ খুলে নেই, অনেকেই কনফিউশনে আছেন, ধোঁয়াশায় আছেন যে পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা দিয়েছেন, কবে আসবে, সাবমিশন হয়ে গিয়েছে, এখন কি হবে। আজকে আমরা এই ভিডিওতে এই সবগুলো বিষয় নিয়ে কভার করব। দেখুন, কিরগিজস্তান সরকার তাদের ওয়েবসাইটে নোটিশ দিয়ে দিয়েছিল যখন বন্ধ করেছে। সেই নোটিশে বলা হয়েছিল যে কিরগিজস্তানের ভিসা বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে। এই তথ্যটা এখন পর্যন্ত কিরগিজস্তানের সরকারের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু এখনও আছে। সো কিরগিজস্তান সরকারের পক্ষ থেকে কোনো আপডেট এখন পর্যন্ত আসে নাই যে নির্দিষ্ট করে কবে খুলবে, কবে খুলতে পারে। যখন খুলে দেবে তখন তারা ওখানে দিয়ে দিবে। তো এটা আপনারা যে কেউ গিয়ে চেক করে দেখে আসতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আমরা চেষ্টা করতেছিলাম যে কিরগিজস্তানের জন্য আপনারা আমাদের থেকে তথ্য চান, আমরা তথ্য দিয়ে এসেছি এতদিন পর্যন্ত, নিয়মিত আমাদেরকে ফলো করেন। আমরা চাচ্ছিলাম যে যেহেতু 15 তারিখ খোলেনি, 25 তারিখের মধ্যে হয়তো বা খুলে যেতে পারে। তো আজকে 23 তারিখ আগস্ট মাসের, এই 23 তারিখের মধ্যে যেহেতু খুলে নাই, অনেকেই আসলে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, এই জন্য আমরা ভিডিওটা তৈরি করে দিয়েছি। এখন পর্যন্ত যেহেতু খুলে নাই, 25 তারিখের মধ্যে খোলার সম্ভাবনা খুবই কম। তবে আগামী মাসের 10 তারিখের দিকে খোলার আবার একটা নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ কিরগিজস্তানের অথরিটি যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে, কিরগিজস্তানের সরকার যারা ম্যান পাওয়ার নিয়ে কাজ করে, এই রকমের কর্মচারী কর্মকর্তারা এই মাসের শেষের দিকে একটা মিটিং বসবে, মিটিং কল করেছে, যে মিটিংয়ের সিদ্ধান্ত হবে বাংলাদেশি যারা ওয়ার্কার আছে তাদের ভিসার ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবে, এটার আপডেট। সো এটা যদি হয় তাহলে আপনারা বিভিন্ন গ্রুপে পাবেন, আমরা ফেসবুকে পোস্ট দিব, আমরা ইউটিউবে ভিডিও দিব। অর্থাৎ চাঁদ আকাশে উঠলে এটা কিন্তু আর লুকানো থাকে না, সবাই দেখতে পায়। সুতরাং আপনারাও পাবেন। একটু ধৈর্য ধরেন, ধৈর্য তো ধরেছেনই, বিদেশে যাওয়াটা একটা ধৈর্য এবং যার যার তকদিরের বিষয়। সুতরাং ধৈর্য এবং তকদির মিলিয়ে আসলে বিদেশ যাত্রা। তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই একটা আপডেট আসতেছে। এই হচ্ছে মোটামুটি কিরগিজস্তানের ব্যাপারে আপডেট। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিরগিজস্তানের সমস্ত খবর জানতে আমাদের Visa Point বিডির যে চ্যানেলটি রয়েছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবার আগে কিন্তু কিরগিজস্তানের খবরটা আমরাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।